নমস্কার বন্ধুরা, আমি রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্ট। একটি মিডিয়াম সাইজের চাল কুমড়ো নিয়ে নিয়েছি, সেটি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে খোসা ছাড়িয়ে কেট কেটেছি ছোট ছোট টুকরো করে, একদম কুচি ঘন করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, ছোটো ছোটো টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর কিছু মশলা থাকছে। এবার এদিকে কড়াইতে তেল গরম করে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। সামান্য লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে লালচে ভাব করে ভেজে আলুগুলো তুলে নিয়েছি। ওই তেলে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো হালকা ভেজে তুলে নেব, হালকা সোনালি রঙ করে ভেজে তুলে নেব। বেশি ভাজবো না, বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, সেই কারণেই অল্পই ভাজবো। ওই তেলে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে ফোড়নে দেব। ফোড়নটা ভাজা হয়ে আসলে সুন্দর গন্ধ ছাড়লে এবারে আমি চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে কুচানো চাল কুমড়ো দিয়ে দিয়েছি। এবার ওই ফোড়নের সাথে চাল কুমড়ো ভালো করে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব হলুদ পরিমাণ মতো, আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এবার নুন হলুদ ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। চার থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে কুমড়ো চাল কুমড়োগুলো রান্না হতে দিয়েছি। এবার সিদ্ধ হয়ে যাবে। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা আলু ও ভেজে রাখা চিংড়ি মাছগুলো। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নেবো, রসটা টানিয়ে নেবো। টানা রসটা টেনে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দেবো হাফ চামচ ভাজা মশলা, সামান্য একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়েছি কুচনো ধনে পাতা, আর দিয়েছি হাফ চামচ চিনি। তোমরা চাইলে চিনি নাও দিতে পারো। দিয়ে এবার ভালো করে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, কমপ্লিট আমার চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্ট। এটি গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, আর রুটি পরোটা সব কিছুর সাথেই খাওয়া যেতে পারে। অতি সাধারণ একটি রান্না, মায়ের হাতে অনেক খেয়েছি, মায়ের থেকেই শেখা এই রান্নাটি। তোমরা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করো। নমস্কার।